জানো তো বন্ধুরা, বিগত কয়েকটা বছর ধরেই আমি গণেশ চতুর্দশীর দিন গণেশ পুজো করি, কিন্তু এই বছরের গণেশ পুজোতে আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ প্রত্যেক বছর মূর্তি পুজো হয়, কিন্তু আমাদের এই ব্যাঙ্গালোরে যেহেতু জলের অভাবটা অনেকটাই বেশি, সেই জন্য বিসর্জন দেওয়াটা আমার খুব কষ্টদায়ক হয়। কারণ এখানে কোনো সময় জমা জলেই বিসর্জন দিতে হয়, নয়তো কোথাও বা চাষের জন্য জলটাকে আটকে রেখেছে সেইখানটায় বিসর্জন দিতে হয়, বা কোনো সময় হয়তো মন্দিরে বসিয়ে রাখি, কিন্তু মন্দিরে বসিয়ে রাখলে এরা খুব অসন্তুষ্ট বোধ করে, কারণ এরা চায় যে যে কোনো জলেই হোক আমি জানি বিসর্জন দিই।
শ্রী গণেশ বলতে পারে, গণেশ বলতে পারে, জয় গণেশ বলতে পারে, ঠিকই তো বলছে।
কিন্তু আমরা যেহেতু কলকাতার মানুষ, আমরা যেহেতু গঙ্গাতেই বিসর্জন দিয়ে আমরা অভ্যস্ত, সেই জন্য আমার ঠিক মনটা মানত না।
বক্রতুণ্ডা মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
সেই জন্য এই বছর ভেবেছিলাম যে যেই করে হোক একটা আমি আমার পিতলের গণেশ নিয়ে আসবো আমার বাড়িতে।
বক্রতুণ্ডা মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
কিন্তু পিতলের গণেশ প্রচুর খুঁজেছি, আমি আমার মনের মতো পাচ্ছিলাম না, কারণ আমি চেয়েছিলাম গণেশের বাল্য স্বরূপ একটা বিগ্রহ, কিন্তু অনেক খুঁজে আমি পাইনি। কিন্তু ওই যে কথায় আছে না, ভগবান যদি তোমার সেবা নিতে চায় তাহলে কে তোমাকে আটকাবে। তাই ঠিক তেমনি হঠাৎ করে ইউটিউবে দেখতে পেয়েছি, ঠিক আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকম বিগ্রহ বৃন্দাবনে বিক্রি হচ্ছে। মানে বৃন্দাবনে অনলাইনে অর্ডার করলে সেটা নাকি ঘরে বসে পাওয়া যাবে। তো আমি তো প্রথমে খুব এক্সাইটমেন্ট হয়ে গেছিলাম যে ঠিক আছে নেবই আমি। নেওয়ার পর একটু টেনশানেও ছিলাম যে মানে ঠাকুর তো আসবে কি না সেটা প্রচণ্ড পরিমাণে ডাউট ছিল, যেহেতু কোনোদিনও অনলাইনে এরকমভাবে কিনিনি কোনো মূর্তি, তাই একটু ডাউটে ছিল, কারণ ক্যাশ অন ডেলিভারি ছিল না, আমাকে একদম ফুল পেমেন্ট প্রথমেই করে দিতে হয়েছিল। আর যেহেতু সামনেই গণেশ চতুর্থী, ঠিক আমি এক সপ্তাহ আগেই অর্ডার দিয়েছিলাম, সেই জন্য আরও ডাউট ছিল যে গণেশ চতুর্থীর আগেই ঠিক আসতে পারবে কি না। কিন্তু ওই যে বললাম কথাটা ফার্স্টেই, কোনো ঠাকুর যদি তোমার সেবা নিতে চায় সে ঠিক তোমার কাছে চলে আসবে, কারণ আমরা কে ভগবানকে আনার, ভগবান তো আমাদের এনেছে। তাই নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি যে গণেশ আমার সেবা নিতে আমার কাছে এসেছে। তাই সবশেষে একটা কথাই বলবো, ভগবান যা করে মঙ্গলের জন্য।